শ্বশুর বাড়িতে আসতে না আসতে আমার শাশুড়ি মা আমার পথ আটকে দাঁড়ালেন। রাগী কণ্ঠে বললেন, আমার ছেলে থেকে তুমি দূরে সরে দাঁড়াও। এমন হুমকারপূর্ণ কণ্ঠ শুনে ভয়ে আমি দাঁড়িয়ে রইলাম, কিন্তু আমার পাশে থাকা আমার স্বামী সরে গেলেন। তিনিও তার মায়ের পাশে গিয়ে দাঁড়ালেন। কেমন মুখ করে তাকিয়ে আছে আমার দিকে। বুঝতে পারলাম তার মানে তার আমাকে পছন্দ নয়, আমাকে পুত্রবধূ হিসাবে। আর পাবেই বা কিভাবে? এভাবে কি তার ছেলের বিয়ে হতে পারে? শহরের এক নামি দামি পরিবারের ছেলে কর্ণব, সে একজন সরকারি কলেজের লেকচারার। তার বিয়ে এভাবে রাতারাতি হয়ে যাবে? শাশুড়ি রেগে গিয়ে বললেন, আমি আমার ছেলের জন্য এই মেয়েকে কখনোই মেনে নিব না। আমার ছেলের বিয়ে আমি ধুমধাম করে দিব। এভাবে বিয়ে করতে বললেই যে ছেলে বিয়ে করে আনবে আর আমি সেই মেয়েকে ঘরে তুলে নেব এমনটা নয়, আর আমি এমনটা করবও না। আমার এক কথায় আর আমার কথায় চলে এই পরিবার। সেখানে আমার ছেলেকে আমার অনুমতি ছাড়া তুমি বিয়ে করালে তোমার একটুও বুক কাঁপলো না? আমার শ্বশুর বলল, আমি তো ওর বাবা, আমারও তো পছন্দ আছে, তোমার অনুমতি নেওয়ার কি আছে? আমারও অধিকার আছে আমার পছন্দ মতো আমার ছেলেকে বিয়ে দেওয়ার। শ্বশুর বলল, আর তাছাড়া কর্ণরও অন্য কোনো মেয়ে পছন্দ নেই। আমার স্বামী তখন শাশুড়িকে বলল, হ্যাঁ আম্মা বলো। আমার শাশুড়ি তখন আমার স্বামীকে বলল, তোমার বাবাকে একদম স্পষ্ট করে জানিয়ে দাও এই মেয়েকে তুমি বউ হিসাবে মেনে নিবে কিনা। আমার স্বামী বলল, আব্বু এই মেয়েকে বউ হিসাবে মেনে নাও আমার পক্ষে সম্ভব নয়, আমি এই মেয়েকে কখনোই মেনে নিতে পারবো না, শুধুমাত্র তুমি বলেছিলে বলেই বিয়ে করেছি। আমার শ্বশুর ধমক দিল। তখন আমার স্বামী বলল, এখন আর ধমক দিয়ে কোনো লাভ নেই। আর আমার শ্বশুরকে আমার স্বামী বলল, আব্বু আমি তোমাকে ভালোবাসি, তাই বলে যাকে তাকে ঘরের বউ করা আমার পক্ষে সম্ভব নয়। আমার শাশুড়ি মা আমার স্বামীকে বলল, তুই আমার সাথে চলে আয়, এসব নিয়ে তোকে আর মাথা ঘামাতে হবে না, আমি সব দেখে নিচ্ছি। শাশুড়ি মা তখন এক কাজের মেয়েকে ডেকে নিয়ে বলল, এই মেয়েকে তোমার সাথে নিয়ে যাও, আর এই শাড়ি ছেড়ে সালোয়ার কামিজ পরে নিতে বলো। কাজের বউ বলল, আচ্ছা খালাম্মা। আর আমাকে বললো, এই বউ তুমি আসো আমার সাথে। এটা বলে আমাকে একটা রুমে নিয়ে গিয়ে বসিয়ে রাখলো। রুমে বসে বসে ভাবতে লাগলাম কোন বাড়িতে আমি আসলাম, আর ভাবতে লাগলাম এটা তো কোনো শাশুড়ি নয়, জলজান্ত বাঘিনী। কি করে সারা জীবন এখানে আমি কাটাবো ভেবেই তো পাচ্ছি না। প্রথম দিনেই এই অবস্থা, আল্লাহ জানে কপালে কি লেখা আছে। তারপর কাজের খালা আমাকে একটা থ্রি পিস দিয়ে বলল, এটা নিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন। আমি কাজের খালাকে জিজ্ঞাসা করলাম, আপনার খালাম্মা কি সবসময় এরকম রেগেই থাকেন? কাজের খালা তখন একটা হাসি দিয়ে বলল, সবে মাত্র আসলেন, সবই বুঝতে পারবেন কোন জায়গায় পা দিয়েছেন। কাজের খালার কথা শুনে আমি আগামাথা কিছুই বুঝতে পারলাম না। কাপড়টা নিয়ে গিয়ে ওয়াশরুমের দিকে চলে গেলাম। পরের দিন আমি রান্নাঘরে ঢুকলাম আমার পছন্দের পায়েস রান্না করব বলে। এমন সময় খেয়াল করলাম আমার শাশুড়ি মা আমার শাড়ি ভাঁজ করতেছে। আমি রান্নাঘরে গিয়ে খেয়াল করলাম এটা কি রূপ দেখলাম, যে মহিলা গতকালকে এত বিশ্রী ভাবে গালাগালি করলো, চিৎকার দিয়ে কথা বললো, পুরো বাড়ি মাথায় তুললো, আর আজকে সেই মহিলাই আমার কাপড় ভাঁজ করতে আসলো। ঘটনাটা কি? আমি তাড়াতাড়ি চুলার আঁচ কমিয়ে দিয়ে আমার রুমের দিকে আসব।
তখনই বুঝলাম ভিতরে শাশুড়ি মায়ের সাথে কয়েকজন মহিলা আছে। ভিতর থেকে দুজনের কণ্ঠই আসছে, বাহির থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। মহিলাটি আমার শাশুড়ি মাকে বলল, ভাবি বউদের এত মাথায় তুইলেন না, এখন মাথায় তুলতেছেন তো ভবিষ্যতে আর মাথা থেকে নামাতে পারবেন না। সাহস বেড়ে গেলে দেখবেন উল্টা আপনাকে মাথায় তুলে আছাড় মেরে মাটিতে ফেলে দিবে। আজকালকার বউদের উপর ভরসা করতে নেই, আর আপনি কিনা বউয়ের কাপড় ভাঁজ করতেছেন, ছি ছি ভাবি। কথাগুলো কানে আসতে আমার আফসোস হতে লাগলো, শাশুড়ি আম্মা কেন শাড়িগুলো ভাঁজ করছে, আর বাহিরের কেউ এসে এসব দেখলে তো খারাপ কথা বলবেই। তাছাড়া শাশুড়ির মতিগতি এখন আমি বুঝতে পারছি না। সিদ্ধান্ত নিলাম রুমে ঢুকে গিয়ে আম্মার হাত থেকে শাড়িগুলো আমি সরিয়ে রাখবো, রাতে বসে বসে ভাঁজ করে রাখা যাবে। রুমে ঢুকতে গিয়েও আমি থেমে গেলাম। ইচ্ছা হলো আড়ি পেতে তাদের কথাগুলো শুনতে। আমার এই বদভ্যাস কোনো কালেই ছিল না, কিন্তু আজ নিজের ইচ্ছাটা আমি দফাতে পারলাম না। শাশুড়ি আম্মার কথাগুলো শোনার জন্য মনটা আকুতি বিকতি করছে। কি বলবে শাশুড়ি আম্মা আমাকে নিয়ে, তার মনে কোনো খারাপ ধারণা আছে কিনা জানার জন্য দাঁড়িয়েছিলাম কান পেতে। হঠাৎ শাশুড়ি আম্মার হাঁচির শব্দ কানে এসে লাগলো। তিনি ওই মহিলাকে বললেন, একটা কথা কি জানো, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তুমি কেমন শাশুড়ি হতে চাও জানি না, তবে আমি আমার শাশুড়ির মতন হতে চাই না। আমি শুধু আমার নতুন বউয়ের কতটুকু ধৈর্য আছে এটা পরীক্ষা করার জন্য গতকাল রাতে এতগুলো কথা আমি ওকে শুনিয়েছিলাম। শাশুড়ি মা বলল, আমার শাশুড়ি মা যেমন আমার প্রতি অন্যায় অত্যাচার করেছে, আমার শ্বশুর বাড়ির প্রতিটা লোকই আমাকে যেইভাবে অত্যাচার করেছে, আমি চাই না আমার ছেলের বউ এই অত্যাচারের শিকার হোক। যখন আমার ছেলেটা আমার পেটে ছিল তখন সকাল থেকে রাত পর্যন্ত আমাকে দিয়ে কাজ করাতো। বাড়ির প্রতিটা লোকেরই রান্না আমি নিজে করতাম, সেই সকাল ভোরে উঠে রান্না বান্না করতাম। প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু মেয়েদের অনেক ক্ষুধা লাগে। তখন আমার শাশুড়ি আমাকে ঠিক মতন খেতে দিত না, বলতো আগে কাজ সারো তারপর খেতে পারবে। আর ননদ তো ছিলই, ননদ বলতো এক্সট্রা করে আমাকে কোনো রকমের খাবার যেন না দেয়। শাশুড়ি মায়ের মিথ্যা কথা শুনে আমার স্বামী আমাকে অনেক মারধর করত। আমি চাই না আমার বউ এইভাবে অত্যাচারিত হোক। আমি শুধু ওর কতটা ধৈর্য আছে এটা দেখার জন্য গতকাল রাতে ওকে আমি এতগুলো কথা শুনিয়েছি, আর তাতে আমার সারা রাত ঘুম আসেনি। আমার শাশুড়ির মুখ থেকে কথা শুনে আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম। এমনই একটা সংসার আমি চেয়েছিলাম, আর আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে। আমার শাশুড়ি তখন হেসে দিয়ে বললেন, একজন নারী কিন্তু এমনি এমনি মা হয়ে ওঠে না, প্রথমে পেটে ধরতে হয়, তারপর বাচ্চা প্রসবের পর কোলে পিঠে করে মানুষ করতে হয়, তারপর মা বলে ডাকে। অথচ দেখো আমাদের ছেলেদের বউদেরকে বিয়ে হয়ে আসতে না আসতে কেমন মা মা করে পাগল করে ফেলে। তাদেরকে কিন্তু একটু একটু করে শিখিয়ে দিতে হয় না, তাদের মুখে মা ডাক শুনতে কিন্তু পেটেও ধরতে হয়নি। ছেলেকে দিয়েই তাকে নিয়ে এসেছি। মা বলে যেহেতু ডেকেছে তাহলে মায়ের মতন কাজ তো করতেই হবে। আমার মেয়ে যদি শাড়ি এভাবে রাখতো তাহলে আমি কি ঠিক করতাম না? আমি মা হই তাই মায়ের দায়িত্ব পালন করি, মা হয়েও তো আর উঠতে পারবো না, মায়ের মতো না হয় হয়ে উঠি।
ঘরের মেয়েটাও পরের বাড়িতে আছে, মেয়ের গলায় মা ডাক শুনতে পারি না, কতদিন দেখি না, কলিজাটা ছিঁড়ে যায়। আর এই ছেলের বউটাই আমাকে ভালো রেখেছে, দেখি কতদিন এই মেয়েটার ভালোবাসা কপালে আছে। শাশুড়ি মায়ের মুখে এসব কথা শুনে আমি যেন খুশিতে আত্মহারা হয়ে গেলাম। একটা মানুষের এত গুণ থাকতে পারে। এরপর আমি চোখের পানি মুছে রান্নাঘরে গেলাম। এরপর দুটো বাটিতে পায়েস বেড়ে নিয়ে আমি আমার নিজের রুমের দরজায় নক করলাম। প্রতিবেশী চাচি হেসে আমাকে বললে, ভাগ্য করে এরকম শাশুড়ি মা পেয়েছো, গায়ের কাপড়ে এইভাবে ভাঁজ করে দিচ্ছে। শাশুড়ি আম্মা আমার গালে হাত রেখে বললেন, ভাগ্যবতী তো আমি, এমন বউ কি সবাই পায়? পায়েসের ট্রেটা আমি নিচে রেখে শাশুড়ি মাকে সালাম করলাম। শাশুড়ি মা আমাকে বুকে জড়িয়ে ধরে বলল, তুই তো আমার ছেলের বউ নয়, আমার নিজের মেয়ে। গতকাল আমি তোকে পরীক্ষা করছিলাম তোর কতটুকু ধৈর্য আছে এটা দেখার জন্য। মাশাআল্লাহ, আমি আমার পরীক্ষার ফলাফল পেয়ে গিয়েছি। এই নে সংসারের চাবি, আজকে থেকে তোকে সবকিছু আমি বুঝিয়ে দিলাম। তুই সংসারের মেয়ে হয়ে থাকবি, বউ নয়। মুহূর্তেই আমার সমস্ত দুঃখ কষ্ট বিলীন হয়ে গেল। মানুষটার প্রতি এত শ্রদ্ধা সম্মান বেড়ে গেল, ওই মুহূর্তে আমি কান্না করতে শুরু করলাম। পাশের বাড়ির চাচি আর আমার শাশুড়ি আমাকে সান্ত্বনা দিতে লাগলো।